Hello friend, welcome back to my channel. আপনারা কেমন আছেন? আশা করছি আপনারাও খুব ভালো আছেন। আমার ছাদ বাগানে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারাও খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এটা হচ্ছে বাগান বিলাস ফুলের গাছ। আমরা খুব সাধারণত কাগজ ফুল নামেই চিনে থাকি। তো আমি সেটারই ভিডিও আজকে আপনাদেরকে দেখাবো। তো দেখুন আমি কি কি ঘরোয়া জিনিস দিয়ে আমার এই গাছগুলোকে সুস্থ, সবল এবং সতেজ সবুজ রেখেছি। সব প্রত্যেকটা গাছে ফুলে ফুলে ভরে উঠেছে। এই কাগজ ফুলের গাছগুলো আমি রাস্তার ধার থেকে ডাল কেটে নিয়ে এসে নিজে হাতে লাগিয়েছিলাম, তাতে আমার কেমন সুন্দর ফুল হয়েছে। এটাও বেলি ফুলের গাছ, এটাও আমি ছোট্ট একটা ডাল লাগিয়েছিলাম, সে ডাল থেকে দেখুন খুব সুন্দর গ্রোথ হয়ে গিয়েছে, কুঁড়ি এসে গিয়েছে। তো আমি আজকে এই বাগান বিলাস সম্বন্ধে আপনাদেরকে জানাবো যে কি কি আমি এতে ইউজ করি। তো আমার ছাদ বাগানের এই গাছগুলো কীভাবে এত সুন্দর সতেজ এবং সবুজ তরতাজা রেখেছি সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি ভিডিওটা বানালাম। তো প্রথমে আমি মাটিটা খুঁটিয়ে নিচ্ছি। প্রত্যেকটা জিনিস দেওয়ার আগেই গাছের গোড়া খুঁটে নিতে হয়। তো আমি একবারে সহজ উপকারে উপায়ে ঘরের উপকরণ দিয়েই আমি আজকে আপনাদের ভিডিওটা বানিয়ে দেখাবো। এটা হচ্ছে গোবর সার এবং আনাজের সবজির খোসা যেগুলো আমরা ফেলে দিই সাধারণত, ওইগুলো দিয়ে আমি মাটিটা বানিয়ে রেখেছিলাম। আর আমি কখনো কলার খোসা বা চায়ের পাতা এগুলো ফেলে দিই না, আমি সবসময় গাছের গোড়ায় এইগুলো ইউজ করে থাকি। ঘরোয়া উপকরণ ঘরে হাতের কাছে সবসময় পেয়ে যাবেন। তো আমি কি করলাম, এই আলুগুলো পচে গিয়েছিল, তো আলুগুলো কেন ফেলে দেবো, ছোটো ছোটো টুকরো করে আমি আলুগুলোকে কেটে নিলাম। এই টুকরো আলুগুলো গাছের গোড়ায় দেবো, কারণ জৈব সার হিসাবে গাছের গোড়ায় দিলে এইগুলো গাছের খুব উর্বর শক্তি বাড়াবে এবং মাটিতে যে নাইট্রোজেন তৈরি হয় এইগুলো করতে সাহায্য করবে। তো আমি ছোটো ছোটো টুকরো আলুগুলো কেটে দিয়ে দিলাম। বেকার নষ্ট হয়ে গেলে এগুলো ফেলে দিতে হয়। ফেলে দেওয়া উপকরণ দিয়ে গাছকে আমি সুস্থ সবল রাখার চেষ্টা করি একবারে সহজ উপায়ে। তো আমি এই আলুর টুকরোগুলোকে মাটিটা খুঁটে আমি দিয়ে দিলাম। আর এই যে চায়ের পাতা, চায়ের পাতাগুলোকে আমি দিয়ে দিলাম, ওপর থেকে ছড়িয়ে দিয়ে দেব। কিছুদিন পরে আলুগুলো তো প্রায় পচে নষ্ট হয়ে গিয়ে গাছের মধ্যে জৈব সার হিসাবে গাছের গাছের খাবার হিসাবে রেডি হয়ে যাবে। আর এটা হচ্ছে যে কলার খোসা, এই জলটাও আমি কখনো ফেলে দিই না কলার খোসাগুলো। তো কলার খোসা এইভাবে জলে দু চার দিন বা এক সপ্তাহের মতো ভিজিয়ে রেখে দিলেই তারপরে গাছে দিবেন, দেখবেন গাছের কেমন সুন্দর গ্রোথ হবে, তো ফুল আসছে। এই জন্য আমি পুরো ঘরোয়া উপকরণ সব কিছু গাছের গোড়ায় দিয়ে দিলাম। এই কলার খোসার জলটা দিলে গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল আসে।
আমি প্রত্যেকটা গাছে, প্রায় প্রত্যেকটা গাছে এইভাবে আমি দিয়ে থাকি। তো এই জন্য আপনাদের সাথে এই ভিডিওটা আমি শেয়ার করলাম। তো তারপরে আমি এই মাটি যেটা বানিয়ে রেখেছিলাম, আমি আনাজের খোসা, গোবর সার এবং চায়ের পাতা একসঙ্গে মিশ্রণ করে যে মাটিটা বানিয়ে রেখেছিলাম, ওই মাটিটা এইভাবে গাছের উপরে দিয়ে দিলাম। তো আপনারাও কলার খোসা কখনো ফেলে দিবেন না, জলে ভিজিয়ে রেখে গাছের গোড়ায় দিবেন, দিয়ে দেখবেন গাছের কেমন সুন্দর গ্রোথ আসে এবং ফুলও খুব ভালো ফুল কুঁড়ি সব ফুটে আসে। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে প্লিজ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। নিত্য নতুন ভিডিও এবং নোটিফিকেশান আপনাদের সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আমি সব কিছু দেয়া হয়ে গিয়েছে, এরপরে গাছের গোড়ায় অল্প পরিমাণে জল দিয়ে দেব। আর আমি জল দিয়ে দিয়ে পুরো গাছটায় স্নান করার মতো ভিজিয়ে দিলাম। তো প্রত্যেক দিন এখন খুব গরম পড়েছে, প্রত্যেক দিন আমি বিকেলে আসি, সকাল বিকেল দু টাইমই গাছে জল দিতে হয়, তা না হলে গাছের পাতাগুলো ঝিমিয়ে যাবে। তো এই জন্য আমি দু টাইম এসে গাছের গোড়ায় এইভাবে উপর থেকে জল দিয়ে দিয়ে স্নান করার মতো ভিজিয়ে ভিজিয়ে গাছের গোড়ায় পাতায় জল দিয়ে দিই। দেখুন কেমন সুন্দর গাছের গ্রোথ, সবুজ হয়ে আছে পাতাগুলো, খুব সুন্দর গাছের গ্রোথ হয়েছে। আমি একটা ছোট্ট ডাল লাগিয়েছিলাম, তার থেকে কেমন সুন্দর ফুল এসে গিয়েছে। তো আমি খুব গাছপালা ভালোবাসি, এই জন্য প্রত্যেক দিন নিজে হাতে যত্ন করি গাছের। চাইলে আপনারাও আপনাদের ছাদে টবে এইভাবে গাছ লাগিয়ে ছাদের সৌন্দর্য বৃদ্ধি করতে পারেন। তো খুব সহজ এবং ইজি এই ঘরোয়া উপকরণ দিয়ে গাছ গাছের খুব উপকারে লাগে। তো আমার এই ভিডিওটা আপনাদের দেখে একটু উপকৃত হয়তো হবেন আপনারা, যে এইভাবেও গাছের যত্ন নেওয়া যায়। তো আজকের মতো চলুন এখানে শেষ, টাটা, বাই বাই। মন থেকে আপনাদের জন্য ভালোবাসা জানাই।